এর আগে যারা কখনো কোনো রান্নাই করেননি তারাও কিন্তু আজকের এই চিকেনের প্রিপারেশনটা বানাতে পারবেন। সামনেই ভাইফোঁটা আছে, অনেকেই নিজের হাতে বানিয়ে দাদা বা ভাইদেরকে কিছু খাওয়াতে চান, অথচ তেমনভাবে রান্না করতে পারেন না। তো তাদের কথা মাথায় রেখেই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করা। কোনো রকম ভাজাভাজি, কষানো এসবের ঝামেলা এই রান্নাতে কিন্তু একদমই নেই।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
রান্নাটা শুরু করার আগেই একটা ভাজা মশলা তৈরি করে নেব এবং ভাজা মশলা তৈরির জন্য নিয়েছি একটা তেজপাতা, দুটো ছোট টুকরো জয়িত্রী, একটা বড় এলাচ। বড় এলাচটাকে এভাবে দু টুকরো করে এর মধ্যে দিচ্ছি। এর সাথেই নিয়েছি দুটো ছোট টুকরো দারচিনি, এক চামচ মতো গোটা মৌরি, দু তিনটে মতো নিয়েছি কাশ্মীরি শুকনো লঙ্কা, দু চামচ মতো গোটা ধনে, আর তার সাথে নিয়েছি দুটো ছোট এলাচ। কাশ্মীরি শুকনো লঙ্কা যদি বাড়িতে না থাকে এর পরিবর্তে মশলা মেশানোর সময় এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, সেটা তো সকলের বাড়িতেই থাকে। তবে এই গোটা কাশ্মীরি শুকনো লঙ্কা ব্যবহার করলে এটার একটা ফ্লেভারও অ্যাড হয় রান্নায়। তো সমস্ত উপকরণের সাথে সামান্য একটু নুন দিয়েছি হাফ টিস্পুন মতো। তারপরে এই সমস্ত উপকরণ মানে গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই শুকনো ফ্রাইং প্যানটার মধ্যেই ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে 2 থেকে 2.5 মিনিট মতো। 2-2.5 মিনিট মতো ভাজা হলেই দেখবেন মশলা থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে এবং মশলাটার কালারও হালকা চেঞ্জ হয়েছে। সেই সময় এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে মিক্সিতে অথবা শিলনোড়াতে বা হামানদিস্তাতেও গুঁড়ো করতে পারেন। আচ্ছা, এবার যে কড়াইতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজি পরিমাণে উইথ বোন চিকেন, মানে হাড়সহ মুরগির মাংস। এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা প্রথমে পুরোটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটাই এখানে দিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো 1 স্পুন মতো দিয়েছি। গোটা কাশ্মীরি শুকনো লঙ্কা না থাকলে এই নুন হলুদটা দেওয়ার সময় কিন্তু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন 1 চামচ মতো। তারপর দিয়েছি টক দই 4 থেকে 5 টেবিল চামচ মতো। এরপর একটা মিক্সার জারের মধ্যে আমি 4টে ভেজানো আমন্ড নিয়ে নিয়েছি। এর পরিবর্তে কাজু অথবা পিনাটও ব্যবহার করতে পারেন। বাদামগুলোর খোসা ছাড়িয়ে দিলাম। তারপর নিয়ে নিচ্ছি এক মুঠো মতো রসুন। রসুন এখানে 25 গ্রাম রয়েছে আর আদা নিয়েছি 15 গ্রাম মতো। এর সাথে নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল পছন্দ করেন কাঁচা লঙ্কাটা অবশ্যই সেই হিসাবে দেবেন। এরপর এই সমস্ত উপকরণ একসাথে মিহি করে বেটে নিতে হবে। আর এই বাটা মশলাটা চিকেনের সমস্ত উপকরণের সাথে দিয়ে দিতে হবে। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ মতো সর্ষের তেল। তারপর চিকেনের সাথে এই সমস্ত উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আজকে আমরা বানাচ্ছি হাতে মাখা দম চিকেন।
চিকেনের কোনায় কোনায় যাতে মশলা ভালো করে পৌঁছয় তার জন্য কিন্তু এটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর এইভাবে চিকেনের সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর পাত্রটাকে ঢাকা দিয়ে অন্ততপক্ষে আধ ঘন্টা মতো এটাকে এভাবেই রেখে দিতে হবে। হাতে সময় বেশি থাকলে এটাকে ফ্রিজে 3-4 ঘন্টার জন্য রাখতে পারেন অথবা ওভারনাইটও রাখতে পারেন। আমি এখানে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম চিকেনটা মশলা মাখিয়ে। এরপর একসাথে গ্যাসে দুটো ওভেন অন করে নিলাম। একটাতে মশলা মাখানো চিকেনের যে কড়াইটা আছে ওটা বসাবো, আর একটাতে বসিয়ে দিলাম একটা চাটু বা তাওয়া। তাওয়াটাকে খালি অবস্থায় গ্যাসে বসালে ওটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর এদিকে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল এভাবে ঢাকনার নিচটাতে দিয়ে দেব। এতে কড়াইটা এয়ারটাইট হয়ে যাবে, মানে বাইরে থেকে হাওয়া কড়াইয়ের ভেতরে যেতে পারবে না আর ভেতর থেকে স্টিমটাও বাইরে বেরোতে পারবে না। আর এতক্ষণে এদিকে তাওয়াটাও ভালো মতো গরম হয়ে গেছে, তো তাওয়াটাকে আমি এই বার্নারে নিয়ে চলে আসলাম এবং কড়াইটা এই গরম তাওয়ার উপরে বসিয়ে দেব। মানে ঠিক যেভাবে আমরা বিরিয়ানি দমে বসাই এটাকেও কিন্তু সেভাবেই দমে বসাচ্ছি। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে দমে বসিয়ে রাখবো এভাবেই 15 থেকে 20 মিনিটের মতো। এই প্রসেসে রান্নায় চিকেন ভাজা বা কষানোর কিন্তু একেবারেই কোনো ঝামেলা নেই। এই যে দমে রাখা হলো 15 মিনিট মতো, আমি 15 মিনিট পরেই একেবারে ঢাকনাটা খুললাম। দেখুন চিকেন থেকে কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে। এর আগে আমি কিন্তু কড়াইয়ের ঢাকনাটা একবারও খুলিনি। তো এই 15 মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চিকেনটা মশলার সাথে দমে রান্না হয়েছে এতক্ষণ, একটুও স্টিম বাইরে বেরোয়নি, তাই এই প্রসেসে রান্না করা হলে কিন্তু চিকেনটা ভীষণ ফ্লেভারফুল হয়। তবে আমি এতটা গ্রেভি রাখতে চাই না, সেই কারণে এবার তাওয়াটা সরিয়ে দেব, দিয়ে কড়াইটাকে ডিরেক্টলি ফ্লেমের ওপরে বসিয়ে হাই ফ্লেমে একটু গ্রেভিটা কমিয়ে নেব। আর যদি আপনারা গ্রেভি একটু বেশিই রাখতে চান তাহলে এই সময় ডিরেক্ট ফ্লেমের ওপরে বসিয়ে কড়াইটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই ঢাকা দিয়ে রাখবেন। মিনিট দুয়েক রান্না করার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে আমি এর মধ্যে হাফ টি স্পুন মতো দিয়ে দিলাম কেওড়া জল, আর তার সাথে হাফ টি স্পুন মতোই দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি একবার। এর মধ্যেই দেখছেন গ্রেভিটা অলরেডি অনেকটা কমে এসেছে, তো আর আমি গ্রেভি কমাতে চাই না, সেই জন্য এবার একদম লো ফ্লেমে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এটাকে আমি রান্না করে নিয়েছি। আর এই সময় দেখুন মশলা এবং চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে, মানে আমাদের রান্না কিন্তু এখানে একদম রেডি। এত ফ্লেভারফুল, এত টেস্টি হয় এই চিকেনের প্রিপারেশনটা, অবশ্যই কিন্তু আমার কথার উপর ভরসা করে হলেও একবার এইভাবে রেসিপিটা ট্রাই করবেন। যে কোনো ধরনের রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও অথবা সাদা ভাত সবকিছুর সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি চিকেনের এই হাতে মাখা দম রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নামানোর সময় ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়েও এটা নামাতে পারেন।
তো এই হলো আমাদের হাতে মাখা দম চিকেনের ফাইনাল লুক। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। আবারও বলছি, রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এত সহজ একটা রেসিপি যে যারা আগে কখনো রান্না করেননি তারাও কিন্তু এটা রান্না করতে পারবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।